patuakhali দুইশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট হাসপাতাল এর সংস্কারের দাবিতে আমরা দীর্ঘদিন যাবৎ আন্দোলন করে আসছিলাম। সেই আন্দোলনের ধারাবাহিকতায় গতকালকে মানববন্ধন শেষে গতকালকে আমাদের সাথে স্বাস্থ্য বিভাগের একটি টিম বৈঠক করে। তো উক্ত বৈঠকের পরবর্তী আজকের এই সংবাদ সম্মেলনে।
patuakhali দুইশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট হাসপাতাল আমাদের জেলার সবচেয়ে বড় সরকারি চিকিৎসা কেন্দ্র, কিন্তু বর্তমানে এখানে জনবল সংকট, যন্ত্রপাতির সংকট, ওষুধের অভাব এবং প্রশাসনিক অব্যবস্থাপনার কারণে রোগীরা মানসম্মত স্বাস্থ্যসেবা পাচ্ছেন না। এই অবস্থা চলতে থাকলে জেলার মানুষের জীবন ঝুঁকির মধ্যে থাকবে। তাই আমরা নিম্নলিখিত দাবিসমূহ জানাচ্ছি। এক, জনবল উন্নয়ন, পর্যাপ্ত বিশেষজ্ঞ চিকিৎসক নিয়োগ, সার্জারি, মেডিসিন, গাইনি, শিশু, অ্যানেস্থেসিয়া, জরুরি সেবা ইত্যাদি। নার্স ও সহকারী স্বাস্থ্যকর্মীর সংখ্যা বৃদ্ধি করে আন্তর্জাতিক মানে উন্নীত করা। চব্বিশ ঘন্টা জরুরি বিভাগে বিশেষজ্ঞ ডাক্তার উপস্থিত নিশ্চিত করা। নিয়মিত প্রশিক্ষণ ও দক্ষতা উন্নয়ন কর্মসূচি চালু। দুই, অবকাঠামো ও যন্ত্রপাতি সংস্কার, অচল ও পুরনো যন্ত্রপাতির বদলে আধুনিক প্রযুক্তি সরবরাহ, আইসিইউ ও এইচডিইউ বেড সংখ্যা বৃদ্ধি, অপারেশন থিয়েটার আধুনিকীকরণ, পর্যাপ্ত অ্যাম্বুলেন্স, লাইফ সাপোর্ট সহ নিশ্চিত করা, জরুরি ও জীবন রক্ষাকারী ঔষধ বিনামূল্যে সরবরাহ। তিন, প্রশাসনিক ও সেবা ব্যবস্থাপনা সংস্কার, দুর্নীতি ও অনিয়ম রোধে মনিটরিং সেল গঠন, রোগী রেজিস্ট্রেশন ও টোকেন সিস্টেম ডিজিটালাইজেশন, রোগী অভিযোগ গ্রহণ ও সমাধান কেন্দ্র চালু, হাসপাতালে নিরাপত্তা ও শৃঙ্খলা জোরদার। চার, রোগী সেবা ও মানবিক দিক, বেড সংখ্যা অনুযায়ী রোগী ভর্তি, মেঝেতে রোগী শোয়া বন্ধ, পর্যাপ্ত টয়লেট, বিশুদ্ধ পানি ও পরিচ্ছন্নতা নিশ্চিত করা, গ্রামীণ রোগীদের জন্য বিনামূল্যে চিকিৎসা ক্যাম্প আয়োজন। পাঁচ, দীর্ঘমেয়াদী উন্নয়ন পরিকল্পনা, হাসপাতালকে ধাপে ধাপে মেডিকেল কলেজে রূপান্তরের পরিকল্পনা, টেলিমেডিসিন সেবা চালু এবং স্থানীয় রোগের ধরন অনুযায়ী স্বাস্থ্য গবেষণা কেন্দ্র গঠন। এই দাবিগুলো আমরা তাদেরকে জানানোর পরে তারা এই আমাদের দাবিগুলো মেনে নিতে সম্মত হয়েছেন এবং এটা রেজুলেশন আকারে তারা স্বাস্থ্য অধিদপ্তরে পাঠিয়েছেন এবং পাঠাবে আর কি, যে পাঠাবে তারা আমাদেরকে প্রতিশ্রুতি দিয়েছেন। এবং এরপরে আমাদের যে দাবিগুলো তার পরিপ্রেক্ষিতে তারা বেশ কিছু দাবি যেগুলো স্থানীয়ভাবে সমাধান করা সম্ভব সেগুলো খুব দ্রুতই তারা সমাধান করবে আমাদেরকে প্রতিশ্রুতি দিয়েছে। তারা আমাদের কাছে দুই সপ্তাহ সময় চেয়েছিলেন। আমরা তাদের কাছে আশা করি যে তারা যেন দশ কর্মদিবসের ভিতরেই এটি কার্যকর ব্যবস্থা গ্রহণ করে এবং এখানে যে সমস্যাগুলো আছে তার অধিকাংশ সমস্যাই আশা করি সমাধান হয়ে যাবে যদি আমাদের এই পাঁচশো শয্যা যে মেডিকেল কলেজ কলেজটা আছে এটা চালু করে। তো এটার ব্যাপারে তারা দ্রুত পদক্ষেপ নিচ্ছে। আপনারা জানেন এই পাঁচশো শয্যা মেডিকেল কলেজে সকল প্রকার যন্ত্রপাতি, যত সুযোগ সুবিধা সব কিছুই দেওয়া আছে। এখন শুধু এখানে আমাদের একটি যদি সাবস্টেশন স্থাপন করা হয় খুব দ্রুত এবং যদি জনবল নিয়োগ করা হয় কিছু জনবল আছে আপনার আউটসোর্সিংয়ের মাধ্যমে আপনার জরুরি ভিত্তিতেই নিয়োগ করা যায়, তো সেটা নিয়োগ করলে আশা করি পাঁচশো শয্যা বিশিষ্ট এই মেডিকেল কলেজটি খুব দ্রুতই চালু হবে। তাছাড়া কিছু বিষয় আছে যেগুলো হচ্ছে কেন্দ্রীয়ভাবে সমাধান করতে হবে, যেমন হচ্ছে নার্স ও স্বাস্থ্যকর্মীর সংখ্যা বৃদ্ধি। এটা হচ্ছে এটা স্থানীয়ভাবে সমাধান করা সম্ভব নয়, এটা আপনার স্বাস্থ্য অধিদপ্তরের মাধ্যমে পদক্ষেপ নিয়ে এটা সমাধান করতে হবে। পাশাপাশি আইসিইউ, এইচডিইউ বেড সংখ্যা বৃদ্ধি, এটাও এখানে আপনার এটা সমাধান করা সম্ভব না, তারা আমাদেরকে জানিয়েছে, এটাও একটু সময় সাপেক্ষ। এবং হাসপাতালের নিরাপত্তা শৃঙ্খলা জোরদার, এটা এটা আশা করি খুব তাড়াতাড়ি তারা আনসার সদস্য নিয়োগ দেবে, যাতে হাসপাতালের নিয়ম শৃঙ্খলা নিরাপত্তা এগুলো ফিরে আসে। এবং স্থানীয় রোগের ধরন অনুযায়ী স্বাস্থ্য গবেষণা কেন্দ্র গঠন, এটা তো তাদের কাছে অভিযোগ করেছিলাম যে হাসপাতালে একটি সিন্ডিকেট রয়েছে। দেখা গেছে যে হাসপাতালে যখন একজন পরিচালক নিয়োগ হয়, পরিচালকের মানে এই সিন্ডিকেটের কাছেও পরিচালক জিম্মি থাকে, এরকম একটা সিন্ডিকেট এই হাসপাতালে আছে। তো পরিচালক যদি চেঞ্জও করেন, এই সিন্ডিকেট কিন্তু অক্ষত থাকে। দীর্ঘদিন যাবৎ তারা এই হাসপাতালের সাথে হাসপাতালে কর্মরত আছে, কিন্তু আর আপনার দীর্ঘদিন একটা জায়গায় তাদের কর্মরত থাকার কথা না, তিন বছর পর পর চেঞ্জ হওয়ার কথা। তো একটা বিশাল সিন্ডিকেট আছে, তারা এই যত দুর্নীতি অনিয়ম অবস্থাপনা হচ্ছে এর পিছনে এই সিন্ডিকেটের একটা বিশাল হাত রয়েছে, কারণ তারা এই সিন্ডিকেটের মাধ্যমে বিশাল অঙ্কের টাকা হাতিয়ে নেয়, এর কারণে হাসপাতালের সেবার মান অনেক খারাপ হয়। এ বিষয়ে আমরা তাদেরকে তাদের কাছে অভিযোগ করেছি এবং আমরা এই ব্যাপারে দুদকের সহযোগিতা কামনা করি যে তারা যেন সুষ্ঠু একটি তদন্তের মাধ্যমে এই যে একটি সিন্ডিকেট, এই সিন্ডিকেটের বিরুদ্ধে ব্যবস্থা নেয়।
যদি আমাদের সকল দাবি দাওয়া দশ কার্য দিবসের ভিতরে যেগুলো স্থানীয়ভাবে লোকালি সলভ করা সম্ভব তারা যদি সলভ না করে, তাহলে আমরা কঠোর আন্দোলনের ডাক দিব এবং হাসপাতাল আমরা আমাদের যে মানববন্ধন সেটা আমরা চৌরাস্তা করেছি এবং পরবর্তীতে কর্মসূচি আমরা আমাদের হাসপাতালের আশেপাশে করব এবং যতক্ষণ যতক্ষণ না পর্যন্ত হাসপাতালের সংস্কার হচ্ছে আমাদের আন্দোলন চলমান থাকবে যদি আমাদের দাবি দাওয়া মেনে নেওয়া হয়।